হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর আজকের ভিডিওতে প্রচুর মাল রয়েছে, এখনও অনেক মাল আছে যে মালগুলো এখনও দেইনি। সুতরাং আজকে ভিডিওটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওতে খুব মানে ভালো ভালো কন্ডিশনের কিছু মিক্সার আছে, কিছু amplifier আছে, এছাড়াও লাইট আছে। কারো যদি পছন্দ হয়ে থাকে তাই অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার সাথে দেওয়া থাকবে। এখানে যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন প্রতিটা মেশিনের গায়ে গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কিছু মেশিনের রেট দেওয়া আছে আর কিছু মেশিনের রেট রেট দেওয়া নেই, আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। এখানে একটা ডায়নাট্যাক দেখতে পেলেন, এরপরে এখানে কিছু র্যাক আছে, দাম দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, নিচে কন্ট্যাক্ট নাম্বার সাথে দাম দেওয়া আছে। একই মানে একই জনের মাল, সুতরাং একসাথে অনেক মাল বিক্রি আছে। এই নাম্বারটি একটু যোগাযোগ করে রাখবেন নাম্বারটিতে। প্রতিটা মালের গায়ে গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং কিছু মালের গায়ে রেটও দেওয়া আছে। সুতরাং একটু ভালো করে যোগাযোগ করে আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন যদি কেউ মাল নিতে চান। আর যদি আপনারাও কেউ যদি বিক্রি করেন মাল, সেকেন্ড মাল, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে পারেন। তাহলে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। এখানে আড়াইশো মেশিন, আড়াইশো মেশিনটা বিক্রি আছে, এখানে যে রেট দেওয়া আছে। সুতরাং কারো যদি পছন্দ হয় বা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এরপরেও না দামাদামি অনেক হবে, সুতরাং দামাদামি করে অবশ্যই মালগুলি নেবেন। এখানে এই মালটি বিক্রি আছে, এটা উনত্রিশ হাজার টাকা লিখে দেওয়া আছে বাক্স সমেত। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখানে আর একটা আছে থ্রি কে, এটার দাম আছে পঁচিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আরও কিছু মাল আছে, এখানে স্পিকার আছে, এগারো হাজার টাকা জোড়া পড়বে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরও এখানে কিছু অল্টারনেটর আছে, টেন কেবি তে লাগে, অবশ্যই যোগাযোগ করবেন, রেট দেওয়াই আছে। এখানে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ কেবি, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা Soundcraft signature twenty two mixer আছে, দাম দেওয়া নেই, অবশ্যই পার্সোনাল যোগাযোগ করে নেবেন। দাম দেওয়া আছে তেপ্পান্ন হাজার টাকা, হয়তো পার্সোনালে যোগাযোগ করে নেবেন একটু। এরপরে এখানে পনেরো কেবি একটা স্টেবিলাইজার আছে, বাইশ হাজার টাকা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, আপনারা যদি কোনো মাল বিক্রি করেন সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে পাঠাতে পারেন।
এখানে এখানে একটা মিক্স মেশিন আছে, যদি লাগে লিখে দেওয়া আছে, সাথে কিছু বক্স আছে, স্পিকারের দেওয়া আছে, ওয়ার্ডের নাম্বার দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর একটা সিগনেচার টোয়েন্টি টু মিক্সার আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়াই আছে। এছাড়াও একটা ডিজে মিক্সার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কয়েক পিস মিক্সার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর অন্যরকম কি একই ব্যক্তির মাল যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, যদি কারো পছন্দ হয়ে থাকে বা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এই মালগুলি বিক্রি আছে, শুধু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে একটা মিক্সার আছে জিবি ফোর, সাউন্ডক্রাফটের জিবি ফোর, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, পার্সোনাল একটু যোগাযোগ করে নেবেন। অবশ্যই দামাদামি করে অবশ্যই নেবেন, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলো অবশ্যই নেবেন। এখানে একটা এল এক্স সেভেন আছে, এল এক্স সেভেন আছে, এটা রেট দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা মিক্সার আছে, যদি লাগে যোগাযোগ করে নেবেন। আবারও বলছি, আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। আর এই মালগুলি যেহেতু আমার নিজের মাল না, সুতরাং আমার বলার কিছু নেই, আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন।
বিক্রি আছে টোটাল স্পিকার পিওডিও দাম আছে, যোগাযোগ করুন, ফোন করে বলে দেবো। বাড়ি ব্যান্ডেলে, জেলা হুগলি। টোটাল মালটা বিক্রি আছে, দু পেয়ার জেবিএল। কোনো প্রবলেম নেই, স্পিকার ফিকার সব চেক করে নেবেন খুলে। হাজার করে আছে বেসে, দুটো আর সিঙ্গেল আছে, আর টপে রয়েছে পাঁচশো করে আর চারশো করে আছে।
এখানে কিছু লাইট আছে, যদি লাগে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর একটা কথা, ভিডিওটা একটু অন্তত যাদের মালগুলি আছে তারা একটু ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কার কী ধরনের মাল চাই, সেকেন্ড হ্যান্ড মাল, তাহলে আমি ওই ধরনের মালগুলি নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্ত, এখনও প্রচুর মাল আছে, নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। Thank you.